দর্শক, ই মিডিয়ায় সবাইকে স্বাগত, আপনাদের সাথে আছি আমি এই পরিমল চন্দ্র বসুনিয়া। দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তের যে দৃশ্য, এই মুহূর্তে হাতীবান্ধা মেডিকেল মোড় এলাকা কিন্তু বেশ উত্তেজিত হয়ে পড়েছে। দর্শক, লাশ নিয়ে মানববন্ধন, লাশ নিয়ে লালমনিরহাট বুড়িমারি মহাসড়ক অবরোধ করছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই লাশ এসেছে, আনোয়ারের লাশ। সেই লাশ নিয়ে হাতীবান্ধা মেডিকেল মোড়ে অবস্থান নিয়েছেন স্থানীয় যে এলাকাবাসী যে রয়েছেন তারা, এই এলাকাবাসী কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। এই মুহূর্তে মেডিকেল মোড়ের যে অবস্থা, উত্তেজিত অবস্থা মেডিকেল মোড়। এই মুহূর্তে আপনারা দেখছেন জনগণ, এলাকাবাসী সবাই কিন্তু এসেছেন। এই এই যে আনোয়ার রয়েছে, সেই আনোয়ারের যে মৃতদেহ, অর্থাৎ আনোয়ারের যে লাশ, সেটিকে সামনে রেখে কিন্তু এখানে মানববন্ধন করছেন। এবং এই যে আসামিরা যে রয়েছে, আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে যে মানববন্ধন বা যে সড়ক অবরোধ করা হয়েছে সেটি কিন্তু এখানে পরিচালিত হচ্ছে। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এই মুহূর্তের মেডিকেল মোড়ের যে অবস্থা, মেডিকেল মোড়ের যে চিত্র, এই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে নিহত যে আনোয়ার রয়েছে তার লাশটি কিন্তু মেডিকেল মোড় এলাকায় রাখা হয়েছে এবং তার গাড়ির সামনে মানববন্ধন করছেন এলাকাবাসী। এই মুহূর্তের মেডিকেল মোড়ের যে চিত্র, দর্শক, একটি সামান্য ইউক্যালিপটাস গাছের যে ডাল, সেটি নিয়েই কিন্তু এই আনোয়ারকে হত্যা করা হয় নির্মমভাবে। এবং এই আনোয়ার প্রায় গত চোদ্দ দিন কিন্তু রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এবং চিকিৎসাধীন থাকার পর আজকে ভোর পাঁচটার দিকে কিন্তু তিনি মৃত্যুবরণ করেন। এই মুহূর্তের দৃশ্য হাতীবান্ধা মেডিকেল মোড় এলাকা, এখানে দেখছেন লাশ নিয়ে কিন্তু মানববন্ধন করছেন তার পরিবার স্বজন সহ এলাকাবাসী যে রয়েছে তারা। সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি।
অবস্থান নিয়েছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই লোক ভবিষ্যৎ আপনাদের কারো হতে পারে, এই লোক ভবিষ্যৎ আপনাদের আরো ভয় দিকে ঘরে আসতে পারে।
দর্শক, উত্তপ্ত দর্শক উত্তপ্ত মেডিকেল মোড়।
তাই আমরা সব একত্রিত হয়ে এই খুনি পাত্রদের, এই খুনি পাত্রদের ফাঁসি দাবি করছি এবং ফাঁসি দিতে হবে।
এই মুহূর্তে মেডিকেল মোড় দুই দিকেই কিন্তু গাড়ি কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে এবং পাশাপাশি বিচারের যে দাবি, এই যে আনোয়ারকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে সেটি বিচারের দাবিতে কিন্তু এখানে মানববন্ধন চলছে লাশ নিয়ে।
চব্বিশ ঘন্টার মধ্যে আসামি পাত্রকে হাজির করতে হবে, এটা আমাদের প্রশাসনের প্রতি প্রতি।
এই যে এখানে দেখছেন রংপুর থেকে কিন্তু সেই আনোয়ারের যে দেহবাহী যে গাড়িটি রয়েছে অ্যাম্বুলেন্স, সেটি কিন্তু এখানে এসেছে এবং এই অ্যাম্বুলেন্সটি কিন্তু লালমনিরহাট বুড়িমারি মহাসড়কে রেখেই মানববন্ধনে অংশ নিয়েছেন হাজার হাজার মানুষ।
আজকে আমি সম্মানিত হাজির মহোদয়কে অনুরোধ করছি, আপনি এসব বিষয়টি দেখে আমাদেরকে নতুন একটি সরা দিয়ে দেন, আমরা আপনার কথায় সন্তুষ্ট হয়ে এখান থেকে চলে যাব।
এই যে নিহত আনোয়ার রয়েছে তার পরিবার পরিজন এবং এই যে ধুবনি এলাকার যে সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু এসেছেন তার মানববন্ধনে অংশ নিতে এবং তাদের দাবি, এই যে আনোয়ার আনোয়ারকে যে নির্মমভাবে হত্যা করেছে সেই আসামিরা কিন্তু এখন পর্যন্ত ধরা ছোঁয়ার বাইরে।
এই খুনি আসামিদের চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার জন্য
তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনার জন্যই কিন্তু আজকে এই তার লাশটি কিন্তু লালমনিরহাট বুড়িমারি মহাসড়কের হাতীবান্ধা যে মেডিকেল মোড় এলাকা রয়েছে সেই মেডিকেল মোড় এলাকায় রেখে কিন্তু অবস্থান কর্মসূচি, মহাসড়ক অবস্থান কর্মসূচি সেটি কিন্তু পালন করছেন এবং এবং বক্তব্য কিন্তু
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাতীবান্ধা থানা সম্মানিত ওসি মহোদয়কে অনুরোধ করব, আপনি আমাদেরকে এসে
এবং বক্তব্য দিচ্ছেন। দর্শক, এটি আসলে কোনোভাবেই কিন্তু মেনে নেওয়া যায় না। সাধারণ একটি ইউক্যালিপটাস ইউক্যালিপটাস গাছের যে ডাল সেটি নিয়ে আসলে কিভাবে মানুষ মানুষকে এভাবে নির্মমভাবে কিন্তু আহ মেরে ফেলতে পারে, এটি কিন্তু জঘন্যতম একটি কাজ।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আমার ভাই বলল কেন?
এবং আজকে এই মুহূর্তে হাতীবান্ধা মেডিকেল মোড় এলাকা উত্তাল হয়ে পড়েছে এবং সাধারণ মানুষের দাবি দ্রুত সময়ের মধ্যে যারা যারা এ ঘটনায় জড়িত তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়, সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
ফাঁসি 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 চাই।
এই মুহূর্তের হাতীবান্ধা মেডিকেল মোড় এলাকা কিন্তু উত্তেজিত হয়ে পড়েছে, উত্তাল হয়ে পড়েছে এবং এই যে আন্দোলনকারী যারা রয়েছে, এই আন্দোলনকারীদের টানা অবরোধের কারণে আপনার সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু এই আন্দোলনকারীদের অবরোধের কারণে দুই দিকে দুঃখ বেশ যানজট সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, এখানে এই আন্দোলনে অংশ নিয়েছেন নিহত আনোয়ারের যে মা রয়েছেন তিনি এবং আনোয়ারের যে স্ত্রী রয়েছেন তিনি, তারা কিন্তু এই মুহূর্তে লালমনিরহাট বুড়িমারি মহাসড়ক অবরোধ করেছেন এবং রাজপথে থাকার যে হুঁশিয়ারি সেটি কিন্তু দিয়ে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তের সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
এই আসামিদের উপর যদি
এখানে কিন্তু রয়েছে আনোয়ারের যে
তাদের দই মুখে খাওয়া যাবে।
আনোয়ারের আনোয়ারের লাশবাহী যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি এই মুহূর্তে কিন্তু মেডিকেল মোড় এলাকায় রয়েছে এবং মেডিকেল মোড় এলাকায় সেই গাড়িটি লালমনিরহাট বুড়িমারি মহাসড়কে রেখে এই আনোয়ার হত্যার যে বিচার, সেই হত্যার বিচার দাবিতে কিন্তু মাঠে নেমেছে আনোয়ারের পরিবার সহ এলাকাবাসীরা। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, সেই দৃশ্য নিয়ে এই মুহূর্তে মেডিকেল মোড়ের যে দৃশ্য সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা সাথেই থাকবেন, আপনাদেরকে সাথেই থাকবেন, আপনাদেরকে এই যে ঘটনা, এই ঘটনার সর্বশেষ দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে একটু দেখাবো সেই আনোয়ারের যে আনোয়ার আনোয়ারের যে নিথর দেহ বাড়ি বহনকারী যে গাড়িটি রয়েছে সেই গাড়িটির এখানে কিন্তু তাদের যে কাছের লোকজন রয়েছে তারা কিন্তু এসে আনোয়ারের কিন্তু দেহটি দেখানোর চেষ্টা করছে। আজকে ভোর পাঁচটার দিকে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় এই আনোয়ার কিন্তু তার কিন্তু প্রাণ ত্যাগ করেন এবং আনোয়ারের নিথর দেহটি কিন্তু এই গাড়িতেই রাখা হয়েছে এবং এই গাড়িটি, এই অ্যাম্বুলেন্সটি কিন্তু হাতীবান্ধা মেডিকেল মোড় এলাকায় আটকিয়ে রাখা হয়েছে। এলাকাবাসী আটকিয়ে কিন্তু এই আনোয়ারের এই এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের যে বিচারের দাবি, তারা কিন্তু এখানে মানববন্ধনে অংশ নিয়েছেন।
বাবার গো, ওই আমার বাবা জাঙ্গা মৃত্যুবাসী করছে, আমার বাবার জন্য আমি ওই পাঁচজন মৃত্যুবাসী চাই গো, ও বাবা।
দর্শক, আপনারা শুনলেন পরিবারের আহাজারি। এই পরিবারের আহাজারিতে কিন্তু আকাশ বাতাস সব কিন্তু ভারী হয়ে পড়েছে এবং এই পরিবার কিন্তু নিঃস্ব। এই আনোয়ার যে রয়েছে, এই আনোয়ারের কিন্তু একটি দুই বছরের কন্যা সন্তান রয়েছে। কোথায় যাবে এই কন্যা সন্তান নিয়ে সেটি কিন্তু দিশেহারা। তার স্ত্রী। দর্শক, আমরা দেখছি যে এখানে মহাসড়কে কিন্তু বসে পড়েছেন এলাকার লোকজন, কিন্তু বসে পড়েছেন, বসে পড়ে বিচারের যে দাবি সেটি কিন্তু করছেন। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তের হাতীবান্ধা, লালমনিরহাটের হাতীবান্ধা মেডিকেল মোড় এলাকার যে দৃশ্য, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের যে দৃশ্য। দর্শক, এই আন্দোলন চলছে, আন্দোলন কিন্তু চলবে এমনটি কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এখানে কথা বলার চেষ্টা করব আন্দোলনকারীদের সঙ্গে। এখানে আজকে কেন দাঁড়িয়েছেন মহাসড়কে?
আমরা দাঁড়িয়েছি আনোয়ার নামে আমার কসমেটিক্সের স্টাফ অত্যন্ত ভালো এবং সৎ একটি ছেলে ছিল। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। তাকে পাশের বাড়ির একজন আনোয়ার এবং শহীদুল শহীদুল এবং ই এরা দুই ভাই মিলে তাকে সরকারি ডাল একটা কেন্দ্র করে তাকে এমনভাবে বেধড়ক মারপিট করা হয়, তার মাথায় মস্তিষ্কে সার্জারি করে তাকে পনেরো দিন আইসিইউতে রাখা হয়। পনেরো দিন আইসিইউতে থাকার পরে সে ইন্তিকাল করে। আজকে আমরা এই আসামিদের সর্বোচ্চ শাস্তির জন্য আজকে আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আসামি প্রথম আসামি এবং দ্বিতীয় আসামিকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার করার পরে তারা পরের দিনই গ্রেপ্তার করে থানায় থেকে চালান করে দেওয়া হয়, কোর্টে যায় দাঁড়াইতে পারে না, তার আগে জামিন হয়ে যায়। কেন এরকম একজন গুরুত্বপূর্ণ আহত ব্যক্তি যায় যে আইসিইউতে পনেরো দিন হলো এই অবস্থায়, সে আসামিকে কিভাবে জামিন দেওয়া হয়? আমরা প্রশাসনের কাছে এই বিষয়টা ই করি এবং আমরা আশা করি প্রশাসন এটা সুস্থ তদন্ত করে অতি দ্রুত আসামিদের শাস্তির আওতায় আনবে, এটা আমরা আশা করি।
দর্শক, আপনারা দেখছেন যে সেই আনোয়ার যে রয়েছে, আনোয়ারের ফুফু এখানে রয়েছে, তিনি কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন।
তোমাদের কাছে বিচার চাই, তাদেরও যেন এইভাবে বুক খালি করে, তাদেরও যেন এইভাবে বুক খালি হয়। আমার বাবা দুই বছরের শিশু সন্তান ইতিম করে ফেলাইছে, তার বিচার চাই, তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই। আমার বাবা।
দর্শক, আপনারা দেখছেন যে সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখানে স্থানীয় লোকজন এসেছেন, তারা কিন্তু এখানে এখানে এই যে আনোয়ারের যে নির্মমভাবে আনোয়ারকে এইভাবে একটি গাছের ডাল, দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ধুবনি এলাকা যে রয়েছে সেখানে প্রায় আজ থেকে চোদ্দ পনেরো দিন আগে একটি ইউক্যালিপটাস গাছ যে রয়েছে সেই গাছের ডাল নিয়ে আনোয়ার নামে এক যুবক যে রয়েছে সেই যুবককে কিন্তু প্রতিপক্ষ অর্থাৎ তারই প্রতিবেশী কিন্তু আহ পিটিয়ে আহত করে এবং দীর্ঘ পনেরো দিন চিকিৎসা নেওয়ার পর রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে আজকে ভোর পাঁচটার দিকে কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই আনোয়ার। এবং আজকে আনোয়ারের যে মৃতদেহ সেটি কিন্তু লালমনিরহাট বুড়িমারি মহাসড়কে রাখা হয়েছে এবং এই হাতীবান্ধা মেডিকেল মোড় এলাকায় রেখে কিন্তু তারা কিন্তু মানববন্ধন কর্মসূচি অর্থাৎ মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন করছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব যে ভাই, এখানে কেন দাঁড়িয়েছেন আপনারা?
ভাই, আমরা আনোয়ার ভাইয়ের এই নির্মম মৃত্যুর জন্য মৃত্যুর জন্য আমরা দাঁড়িয়েছি যে তার নৃশংস হত্যার কারণে, তাকে যে নৃশংস হত্যার মনে করেন সামান্য একটা ইউকটের ডাল নিয়ে তাকে যে এই নৃশংসভাবে খুন করা হয়েছে, তার আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি, তাদের ফাঁসির জন্য আমরা এখানে দাঁড়িয়েছি যে তার মানে যাদের আসামি যারা অত দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হোক।
দর্শক, আমরা কথা বলবো যে আজকে লাশ নিয়ে কেন মানববন্ধনে বা মহাসড়ক অবরোধ করেছেন, একটু বলবেন আপনার দাবিগুলো কি কি?
আমরা এই কারণে মহাসড়ক অবরোধ করতেছি যে আসামি একদিনের মধ্যে ছাড়া পেয়ে গেছে এবং তারা সঠিকভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের যাতে চব্বিশ ঘন্টার মধ্যে ধরা হয় এই জন্য আমরা আন্দোলন করতেছি। এবং আমাদের আনোয়ার ইসলাম ভাইকে নৃশংসভাবে তারা হত্যা করছে, এই হত্যার দাবিতে আমরা এই রাস্তা অবরোধ করতেছি এবং তারা যাতে চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের আমাদের এই খুনিকে যাতে আশ্বস্ত করে প্রশাসন চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনবে, এই জন্য আমরা এই মহাসড়ক অবরোধ করতেছি।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, আমরা কথা বলার চেষ্টা করলাম এই আন্দোলনে যারা অংশ নিয়েছে তারা কিন্তু এখানে এসেছেন এবং তাদের যে আন্দোলনের ধারা সেটি কিন্তু অব্যাহত রয়েছে। এই মুহূর্তের মেডিকেল মোড়ে লোকে লোক। দর্শক, একজন মানুষ মানুষকে মানুষের যে অনেকের এর আত্মীয় স্বজন যে রয়েছে, অনেক যে আত্মীয় স্বজন রয়েছে তারা কিন্তু এখানে এসেছেন এবং এই মানববন্ধনে অংশ নিয়েছেন। তাদের দাবি কিন্তু একটাই, যারা এই যে আনোয়ারের যে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে যাতে আইনের আওতায় আনা হয় এমনটি কিন্তু দাবি করছেন। এবং আপনারা দেখছেন যে এই আন্দোলনের পিছনে যে আনোয়ারের যে আনোয়ারের লাশবাহী যে অ্যাম্বুলেন্স সেটিকে রাখা হয়েছে, অর্থাৎ লাশ রেখেই কিন্তু মানববন্ধনে অংশ নিয়েছে মানুষজন। সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন সেই দৃশ্য। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তের মেডিকেল মোড়ের এলাকার যে অবস্থা সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম হাতীবান্ধা মেডিকেল মোড় এলাকার এই মুহূর্তের দৃশ্য। আপনাদেরকে জানিয়ে রাখি, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ধুবনি এলাকায় প্রায় পনেরো ষোলো দিন আগে আনোয়ার নামে এই যুবককে সামান্য সামান্য একটু ইউক্যালিপটাস গাছের যে ডাল রয়েছে এই ডালকে কেন্দ্র করে ডালটি কে নেবেন এমন ঘটনাকে কেন্দ্র করে আনোয়ারকে কুপিয়ে কোপানো হয় এবং আনোয়ার এই গুরুতর আহত অবস্থায় প্রথমে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয় এবং পরে তাকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে তিনি টানা কয়েকদিন কিন্তু এই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েন এবং পাঞ্জা লড়ার পর আজকে ভোর পাঁচটার সময় তিনি কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যান। এবং এখানে মানববন্ধনকারীরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলেছি, তাদের দাবি দ্রুত সময়ের মধ্যে এই আনোয়ার হত্যার সঙ্গে জড়িত যারা আসামি রয়েছেন তাদেরকে যাতে আইনের আওতায় আনা হয়। Parimal Chandra Basunia, E media, Lalmonirhat.